এ বদ্দা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হদ্দে?
কেমন আছো বদ্দা?
ভালো, তুই?
ভালো আছি বদ্দা, তুমি কোথায়?
আছি তো দোয়ানত, কিল্লাই?
আর কতকাল মুরগি বেচবে বদ্দা, চলো বদ্দা নতুন ব্যবসা করি।
আমি মুরগির ব্যবসা করে সুখে শান্তিতে আছি, আর তো না নতুন ব্যবসা নলাগে।
আরে বদ্দা, আড়াই বছর কি মুরগির গু সাফ করিবে না?
অয়, আজীবন মুরগির গু পরিষ্কার করছুম, তোর কোনো সমস্যা আছে না?
বদ্দা, আজ যে ব্যবসার কথা বলতেছি সেটাতে লাভ বেশি। মুরগি বেচে কয় টাকা পাও?
মুরগি বেশি যা খামাই ইগিন দিয়ে আর বউ ফুয়া নিয়ে সুখে আছি।
বদ্দা তুমি বুঝতেছ না যে ব্যবসাটা করলে তোমার কপাল খুলে যাবে বদ্দা।
তোর বুদ্ধি শুনলে আর কপাল ন প্যান খুলি যাইব শালার ফুত, তুই তো আস্তা শয়তানজ্ঞ।
বদ্দা দুই লাইন বেশি না বুঝে কথা শুনবে না।
আচ্ছা বল, কি ব্যবসা বল।
চলো বদ্দা, আমরা দুজন মিলে কেকের ব্যবসা করি।
কি কি?
কেকের ব্যবসা বদ্দা, কেকের ব্যবসা।
ওটা তুই আর ব্যবসা করতি নবাজ দেখেন।
বদ্দা তুমি দেখি দেশের খবর টবর রাখো না।
কি খবর রাখতাম?
দেশের মানুষ এখন সকাল বিকাল তিন বেলা কেক খাচ্ছে বদ্দা। কেক বিয়ারিরা তো কেক বেচে কোটিপতি হয়ে যার বদ্দা, আর কি রীতি।
কই এমন তো নদেহি।
ফেসবুক চালানো তুমি ঢাকা শহরে দেখো গা, কেক খাই বেলায় আবার তেন্নান সবাই কেমন করতেছে। এখন বলে আমাদের জাতীয় খাবার কেক।
তো কেক কনে বানাইবো? তুই কেক বানাইতে জানোস না ওটা, নাকি আই জানি?
ইউটিউব দেখে শিখে নিবো আর কি। আমি কেক বানাবো, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট।
ওটা আর কোনো কাম নাই না তোর তোন, এক কাপ চা বানাইতে নপারস আর তুই নাকি বানাবি কেক?
বদ্দা আর একটা উপায় আছে।
কি?
ভাবি কেক বানাবে, আমরা বিক্রি করব, দোকানের নাম দিব ভাবির কেক।
হে তুই কেক বানাইতে জানেন না ওটা, তুই কেকের ব্যবসা তুই হর গই যা, আরে নোটা নিস।
তুমি এক কাজ করো বদ্দা, তুমি মুরগির দোকানটা বেচে দাও, কেক বানানো শিখে নিব অনে।
কি? ওটা তুই ফল নেই হন?
কেন বদ্দা?
তোর বালের ব্যবসা আগামাতা নাই, তুই কস দে আই দোয়ান বেশি দিতাম শালার ভূত, আরে ফতা বসাবি তুই।
বদ্দা তুমি আমাকে একটা বার ভরসা করে দেখো, তোমাকে কোটিপতি বানানোর দায়িত্ব এই মুখলেসের।
তুই আরে কোটিপতি ন, বিখ্যাত থালা হাতে ধরাই দিবা চিন্তা হরত ধরে শালার পুত। তোর কেকের ব্যবসা তুই হরগই মিয়া, আরে ন হইস।
বদ্দা তুমি জানো না কত বড় সুযোগ হাতছাড়া করতেছ।
আই জানতেও নসাই বেড়া, তুই হল রাখ।
কেকের উপরে ব্যবসা নেই বদ্দা এখন।
তুই হরগই, আই অল্প ইনকামে খুশি আছি, তুই কল রাখতে বাজি।
বদ্দা ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও।
ও বাজি, তোর হতবার হন লাগে, আই এখন ঝামেলাত আছি, তুই আর বিরক্ত নকরিস শালার ফলা, ফোন রাখ হই দে, তোর কেকের ব্যবসা তোর পিছন দিয়ে দিয়ম শালার পুত।
বদ্দা সুযোগ একবার হারালে কিন্তু খাতবে আড়ালে।
ও বাজি তুই রাখতো রাখতো চাই রাখ।
আরে বদ্দা শুনো না।
ওরও বাজি রাখ তুই।
ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে নিচে বেল দুনো বাজাই দিবা দেরি। তোকু চ্যানেল সাবস্ক্রাইব করে ডাহদি বেল আইকন বাজাই দিও।